আহ, তো কি মনে হচ্ছে, সকাল থেকে তো ঘুরছেন কলকাতা শহরে, দখল হয়ে গেছে না?
না না, এই যে একটা মানে কারা দখল করতে আসবে, কলকাতা দখল হয়ে যাবে, মানে এত ভয় পেয়ে আছি। দেখুন, আমি ফোর্ট উইলিয়ামের পাশে এসে দাঁড়িয়ে আছি, মানে এত ভয় পেয়ে আছি যে চার দিনের মধ্যে কলকাতা দখল, ঠক ঠক করে কাঁপছি শুধু নয়, যে কোনো মুহূর্তে তো কলকাতা দখল হয়ে যাবে। তো আমি সকাল থেকে এসে ফোর্ট উইলিয়ামের পাশে দাঁড়িয়ে আছি, বাবা এখানে কিছু হলে সেনা টেনা বাঁচাবে। তো এই ধরনের বাল্যখিল্য আচরণ, দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা যারা বলছে, এগুলো পাগলের প্রলাপ। এই দুটো দেশের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, মৈত্রী, আমরা সেগুলো চাই। তার বদলে কিছু লোক, কিছু অশুভ শক্তি আপত্তিকর কাজ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা বলছে, ভারত বিরোধী প্রচার করছে, ভারত বিরোধী আন্তর্জাতিক শক্তিকে নিজেদের মঞ্চকে ব্যবহার করতে দিচ্ছে, বাংলা বিরোধী কথা বলছে, এগুলো অবাঞ্ছিত। ফলে আমরা বারবার যেটা বলছি, কনক্লুশনটা এক জায়গায়, যে বাংলাদেশের মধ্যে যেগুলো হচ্ছে, যেহেতু neighbouring country and neighbouring state, আমাদের এখানে আজকালকার মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার যুগে তো প্রভাব পড়ে। কেন্দ্রীয় সরকারের উচিত, আমাদের দিল্লির সরকার উচিত অবিলম্বে, এই একজন সচিব ঘুরে এলেন, মিটিং করলেন, আরে অপারেটিভ পার্ট কি, এফেক্টিভ কিছু করা, যাতে এই ধরনের অশান্তি এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্যগুলো বন্ধ হয়। এগুলো তো প্ররোচনা, এগুলো তো উস্কানি। দিল্লির মুখে কুলু পেটে বসে আছে, আর এখানে বিজেপি তার সুযোগ নিয়ে ধর্মীয় ভেদাভেদের প্ররোচনা দিচ্ছে, রাজনীতি করছে। আমরা এটার বিরোধিতা করছি।
বিজেপি বলছে শমীক ভট্টাচার্য ধর্মীয় বিভাজন আনছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে জগন্নাথ মন্দির, অন্যদিকে বাবরি মসজিদ তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা, এর সঙ্গে কোথায় ধর্মের বিভাজন? সব ধর্মকে যদি কেউ সম্মান করে, একটা দল যদি বলে যে ধর্ম যার যার, বাংলা সবার, ধর্ম যার যার, ভারতবর্ষ সবার, এর মধ্যে ভেদাভেদটা কোথায়? আমরা মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, অন্য যে যে ধর্মের যে যে উপাসনা স্থল আছে সেগুলোকে পবিত্র বলে মনে করি। আমরা কখনোই মনে করি না যে একটা ধর্মকে সামনে রেখে আর একটা ধর্মের প্রতি অসহিষ্ণুতা। ফলে এই কাজগুলো তো শুধুমাত্র ধর্মীয় ভেদাভেদ করে ভারতীয় জনতা পার্টি করে। তো শমীক বাবুদের যদি এত বীরত্ব দেখাবার, বাংলায় বসে বীরত্ব না দেখিয়ে দিল্লিতে গিয়ে বলুন না আপনারা কি চান, দিল্লির নেতাদের বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, বিদেশ মন্ত্রীকে বলুন, তাদের এখতিয়ার আছে। মুখ্যমন্ত্রী তো বলেছেন বাংলাদেশ আলাদা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা রাজ্য।
ফলে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক ইস্যুতে যা করতে হবে ওটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। তো বিজেপির নেতারা এখানে বসে বসে মুখে ন মারিতঙ্গ জগত করছেন কেন? তারা দিল্লি গিয়ে তাদের নেতাদের বলুন যে বাংলাদেশকে এগুলো বলা হোক, বাংলাদেশের প্রতি এই এই স্টেপ নেওয়া হোক, সেগুলো দিল্লিকে দিয়ে করান, আপনাদের সরকার, আপনারা বলুন।
পদ্মা পারে বিদ্বেষের পদ্মা পারে বিদ্বেষের সুর আরো
বলছি আজকে আগরতলা সীমান্তে
তবে যারা যারা কলকাতা দখল করতে আসবেন, আমরা এমনি খুবই ভয় ভয় পাচ্ছি, ভয় ঠকঠক করে কাঁপছি।
বাড়ছে,
যারা কলকাতা দখল করতে আসবেন ওদিক থেকে, এই দেখুন এতটা ভয় পেয়েছি যে সকালবেলা এসে ফোর্ট উইলিয়ামের সামনে দাঁড়িয়ে আছি, যদি এসে যায় কেউ। কিন্তু যারা আসবেন এই সময় একটা করে পদ্মার ইলিশ নিয়ে এলে সুবিধা হয়।
পদ্মা পারে বিদ্বেষের সুর আরো বাড়ছে। খালেদা জিয়ার নেতৃত্বে তিন সংগঠন ত্রিপুরা পর্যন্ত লং মার্চ শুরু করেছে আজকে।
দেখুন, এটা তারা তাদের দেশের মধ্যে কোন দিকে হাঁটাহাঁটি করবেন, কার মর্নিং ওয়াকের দরকার, কার ডে ওয়ার্কের দরকার, পূর্ব থেকে পশ্চিমে যাবেন না উত্তর থেকে দক্ষিণে যাবেন, হ্যাঁ, এগুলো তাদের ব্যাপার। কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় আমরা কোনো অবস্থাতেই কথা বলতে পারি না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু আমাদের উদ্বেগটা যে জায়গায়, যে বাংলাদেশের ভেতরে অশুভ শক্তির অস্থিরতা, ভারত বিরোধী শক্তি, পশ্চিমবঙ্গ বিরোধী শক্তি, যে অস্থিরতাটা, সেটা না থামালে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ওখানে দায়িত্বহীন জ্ঞানহীন কথাবার্তাগুলো এখানকার সব মানুষ দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, মানুষ প্ররোচিত হয়ে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন, আবেগে আঘাত লাগছে। কেন্দ্রীয় সরকার আঙুল চুষছে আমাদের দিল্লি, এই নাকি ছাপ্পান্ন ইঞ্চি, মণিপুরও থামাতে পারে না, বাংলাদেশও ঠিক করতে পারে না, সারা পৃথিবী ঘুরে বেড়ায়, বিনা আমন্ত্রণে পাকিস্তানে প্লেন ল্যান্ড করিয়ে নেমে যান, আর ছাপ্পান্ন ইঞ্চি এখন ঢাকায় যাচ্ছেন না কেন? ফলে আপনাদের বিদেশ সচিব গিয়ে কি বললেন না বললেন, রেজাল্ট কই? যারা হামলা করিয়েছে বা থামাতে পারেনি তাদের সঙ্গে বৈঠক করে তাদের কথাগুলো শুনে এসছেন, তার অপারেটিভ পার্ট কোথায়, সেটা এফেক্টিভ সেটা কি করে বলবো, সেটা ফলপ্রসূ কিভাবে বলবো? মুখ্যমন্ত্রী বলছেন বাংলার কিছু করার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু, করতে হবে কেন্দ্রকে। কিন্তু কেন্দ্র যদি কিছু না করতে পারে, তার ওখানকার যেসব দায়িত্বজ্ঞানহীন কাজকর্ম চলছে তার তো একটা নেতিবাচক প্রভাব সীমান্তের এদিকে ভারতবর্ষে বা বাংলায় এই সোশ্যাল মিডিয়া উত্তেজনা, প্ররোচনা, বিজেপির প্ররোচনা। তো কেন্দ্রীয় সরকার বাংলাদেশটা ঠিক করুক, মেরামত করুক, এই সম্পর্কটাকে ঠিক জায়গায় সংখ্যালঘুদের সুরক্ষিত রাখুক, এমন কিছু করুক যাতে বাংলাদেশে এই দায়িত্বজ্ঞানহীন কাজকর্মগুলো বন্ধ হয়। আর কেন্দ্রের নীরবতা সুযোগে আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিক ভারত বিরোধী শক্তি তারা বাংলাদেশের অস্থিরতাটাকে মঞ্চ হিসেবে ব্যবহার করছে, আর সেগুলো কেন্দ্রীয় সরকার হতে দিচ্ছে।
সুখেন্দু শেখর রায় ইস্যুতে কি একটু বরণ করলো?
আমি এ ব্যাপারটা একেবারেই বলতে পারবো না, তার কারণ হচ্ছে ওটা দিল্লির বিষয়। সুখেন্দু শেখর রায় আরজিকর ইস্যুতে তার মতো একজন সিনিয়র নেতা যেভাবে রিয়্যাক্ট করেছেন এবং যে যে পদক্ষেপ নিয়েছেন সেগুলো অনভিপ্রেত ছিল। তিনি বাস্তব থেকে সরে গিয়ে কিছু পদক্ষেপ নিয়েছেন, তবে আমার মনে হয় তিনি বুঝতে পারছেন যে তিনি বিভ্রান্তির মধ্যে পড়ে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন। তিনি কিছুদিন আগে যোগাযোগ করেছিলেন, আমি বলেছি তাকে এইটুকু পরামর্শ দিয়েছি, তাকে আমি পুরনো দিন থেকে চিনি, সিনিয়র নেতা, তাকে বলেছি যে তার আমি কমিউনিকেট করেছি যে তার তিনি সম্পূর্ণ বাস্তবটাকে না বুঝতে পেরে কিছু বিপথগামী অসংযত প্রতিক্রিয়া দেখিয়েছেন। তার মতো সিনিয়র নেতা, তার কাছ থেকে সেগুলো অভিপ্রেত ছিল না। কিন্তু তার যদি কোনো বক্তব্য থাকে সেটা মাননীয় দলনেত্রীকে জানান। আমি শুনেছি তিনি জানিয়েছেন, এর পরবর্তীকালে কি সেটা আমার এখতিয়ারে পড়ে না, সেটা দলের শীর্ষ নেতারা দেখবেন, যা বুঝবেন করবেন।
তিনি মাননীয়াকে চিঠি লিখে বলেছেন ভুল করেছেন।
ওনার ওনার আপনার কাছে যে উনি এসেছিলেন, ওনার বক্তব্য কি?
আমাকে উনি যেটুকু জানিয়েছেন সেটা হচ্ছে যে আরজিকরের ঘটনায় নিশ্চিতভাবে সকলের মতো তাঁরও আবেগে আঘাত লেগেছিল, কিন্তু তিনি এত রকম বিভ্রান্তিকর প্রচার চলছিল তাতে কনফিউজড হয়ে কিছু এমন পদক্ষেপ নিয়েছেন যেটা দলের সিনিয়র নেতা হিসেবে সেটা কোনো অবস্থাতেই কাম্য ছিল না। এবং তিনি ক্রমশ বুঝতে পারছেন যে বহু মিথ্যা তথ্য, ভুল খবর সেই সময় ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং তিনি সেই সবের ফাঁদে পা দিয়ে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন। কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে ছিলেন না এবং বাইরে থাকতেও চান না, এবং তার তরফ থেকে যে ভুল হয়েছে সেটা তিনি মাননীয় নেত্রীকে কমিউনিকেট করেছেন। আমি এইটুকু জানি, কারণ এইটুকু আমাকে কমিউনিকেট করা হয়েছে। এর বাকিটা কি, এটা দল কিভাবে নেবে বা কিভাবে রিয়্যাক্ট করবে, এটা দেখার এখতিয়ারও আমার নয়, বলার এখতিয়ারও আমার নয়, আমি জানি না।
বলছি, কন্টাই যে সমবায় নির্বাচন, সেখানে এবার সেন্ট্রাল ফোর্স দিয়ে যেভাবে হচ্ছে, এবং আজকেই শুভেন্দু টুইট করেছে তমলুকে একটা ভিডিও পোস্ট করে যে ওখানে আপনারা শাসক দল মানে লুট ভোট লুট করেছেন এবং সেখানে পুলিশ যদি সমবায়তেই ভোট লুট করে তাহলে রাজ্য বিধানসভা লোকসভায় কত করবে?
দেখুন, এদের না এগুলো পুরনো গল্প, নাচতে না জানলে উঠোন বাঁকা। ফলে এই ধরনের কথাবার্তাগুলো অসার বস্তু। এরা এই একুশ সাল থেকে যে কেন্দ্রীয় বাহিনী এসে ভোট করবে, আরে কেন্দ্রীয় বাহিনী এসেই তো ভোট করেছিল। চব্বিশ সালে কেন্দ্রীয় বাহিনী এসে ভোট করবে, তৃণমূল বাড়লো, বিজেপি কমে গেল। ফলে এরা সব জায়গায় নিজেদের পরাজয়গুলোকে ঢাকতে এই ধরনের কাণ্ড কারখানা করে নিজেদের সাংগঠনিক ব্যর্থতা, মানুষের সঙ্গে জনবিচ্ছিন্নতাকে ঢাকতে এই ধরনের নানা রকম নাটক করেন। এটা তার মধ্যেই একটা সংলাপ।
মেদিনীপুরের বিভিন্ন নির্বাচনে তো Kunal Ghosh কে খুব অগ্রণী ভূমিকা নিতে দেখা গেছে, তাই এই এই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনেও কি তাকে আমরা দেখতে পাবো?
কোঅপারেটিভ ব্যাংক ব্যাপারটা একটু অন্যরকম, মানে কোঅপারেটিভ ব্যাংক বা কোঅপারেটিভগুলোর এর নির্বাচনী কাঠামোটা অন্যরকম। এটা তো সরাসরি নিশ্চয়ই জনগণেরই ভোট, বাট এটার সঙ্গে তার মেম্বারশিপ ইত্যাদি ইত্যাদি আছে। এগুলো যারা বিশেষজ্ঞ, যারা বোঝেন, তাদের মতামত নিয়ে চলাটাই ভালো। বাকি তো নিশ্চয়ই আমরা বা দলের যার যেরম সহযোগিতা করার দরকার আমরা করব, কিন্তু কোঅপারেটিভটা একটা নির্দিষ্ট স্টাইলে ভোট হয়, ভোটার লিস্টটা আলাদা, ফলে সেটা যারা বিশেষজ্ঞ বা যারা অভিজ্ঞ এইসব বিষয়ে, তারা এগিয়ে গিয়ে সামাল দেওয়াটাই ভালো।
বলছি আজকে আপনারা যাচ্ছেন, আপনাদের এক কর্মী খুন হয়েছে, সেখানে আজকে বিজেপি বলছে যাদের ধরা হয়েছে তারা ইনোসেন্ট এবং শুভেন্দু সেখানে থানা ঘেরাওয়ের কর্মসূচি নেবে।
একটা তৃণমূলের কর্মীকে এসে মেরে গেছে, তৃণমূলের বুথ সভাপতির ভাইকে মেরে গেছে, নৃশংসভাবে হত্যা, একাধিক কর্মী জখম, এবং সবাই দেখেছে যে বিজেপি কর্মীরাই এই হামলাটা করেছে, তো তাদের ধরা হয়েছে। এখন হামলা করবে, আবার তারপরে সেটা নিয়ে রাজনৈতিক নাটক করবে। আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, বিজেপির কোন নেতার ক্ষমতা থাকলে নিহতের স্ত্রীর সামনে গিয়ে দাঁড়ান। নিহতের স্ত্রীর রিয়াকশন দেখলেই তো বোঝা যাবে যে কারা দোষী আর কারা দোষী নয়। থানায় যাচ্ছেন কেন? যাওয়া তো উচিত নিহতের শোকাতুর পরিবারের কাছে। থানায় যাচ্ছেন কেন? আমরা তো যাব নিহতের শোকাতুর পরিবারের কাছে। থানায় গিয়ে কেন নাটক করছেন? বিজেপি নেতাদের বলবো, চ্যালেঞ্জ করব, যান যেখানে মেরেছেন, বাড়ির মধ্যে ঢুকে মেরেছেন, সেই পাড়ায় গিয়ে সেই সদ্য বিধবা রমণীর সামনে গিয়ে দাঁড়ান, হাত জোড় করে ক্ষমা চেয়ে আসুন। আর তিনি আপনাদের যা যা বলবেন সেটা আপনারা লাইভ টেলিকাস্ট করুন, দেখতে পাবেন, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
লাস্ট হচ্ছে যে শুভঙ্কর সরকার, একটা কংগ্রেসের নেতা শুভ টুইট করছে, বলছে আপনারা তো ইন্ডিয়া জোটে এটা ভাঙন ধরানোর চেষ্টা করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিতে পারেন এইভাবে, মানে আসল উদ্দেশ্য ভাঙন ধরানো, তাই তো?
ওনার এত ওনাদের এত কেন ভাঙন, এখানে এটা কোনো বিষয়ই নয়।
এই অভিযোগ অধীর রঞ্জন চৌধুরীও আগে করেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন তিনি দিল্লির কোনো বড় পদের জন্য আগ্রহী নন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি ইন্ডিয়াটা তৈরি করে দিয়েছেন, কিন্তু ইন্ডিয়াটাকে তো সাকসেসফুল করতে হবে। ইন্ডিয়াটা সাকসেসফুল করতে গেলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দেবেন বিজেপিকে, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন রুখে দেবেন, কিন্তু হরিয়ানা বা মহারাষ্ট্র যেখানে কংগ্রেসের উপর মূল দায়িত্ব বিজেপিকে রোখার, সেখানে কংগ্রেস ফেল করবে, এটা কি করে হতে পারে? সেই জায়গায় দাঁড়িয়েই যারা বিভিন্ন শরিক দলের নেতা, সিনিয়র নেতা, দেশের নেতা, তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, দেশের জনপ্রিয়তম নেত্রী, অভিজ্ঞ নেত্রী, তিনি ফেস হলে ভালো হয়। এটা নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিছু বলেননি, তাহলে কংগ্রেস এত লাফাচ্ছে কেন? আর একটা কংগ্রেসকে বলে দিই, এটা কোনো ব্লেম গেমের নয়। আপনারা বাকিদের দিকে তাকাবার বদলে আপনারা এটা ভেবে দেখুন যে হরিয়ানা বা মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গে যেভাবে মমতা ব্যানার্জি রুখে দিয়েছেন বিজেপিকে, যেভাবে ঝাড়খণ্ডে রুখে দেওয়া হয়েছে, তো সেটা আপনারা পারলেন না কেন? কে বারণ করেছিল আপনাদের মহারাষ্ট্রে সরকার গঠন করতে? আপনাদের তো কেউ বারণ করেনি। তাহলে আপনারা প্রপারলি লিডারশিপটা দিতে পারলেন না কেন? আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই দেশের স্বার্থে এই ধরনের ফ্রন্ট হয় না, সেটা সরকার পক্ষের ফ্রন্ট হোক, বিরোধীদের ফ্রন্ট হোক, সেখানে কিন্তু বড় শরিক বা সংখ্যার ভিত্তিতে মুখ ঠিক হয় না। সেই সময় সব থেকে ধার ভার ওজন যার বেশি, যার অভিজ্ঞতা বেশি, দেশে যার জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা বেশি, মুখ কিন্তু তিনি হন। ফলে এটা পাটিগণিতিক অঙ্কে জোটের নেতৃত্ব ঠিক হয় না। অতীতে যদি দেখেন আপনারা, বিশ্বনাথ প্রতাপ সিং থেকে শুরু করে পরবর্তীকালে যদি দেখেন উনিশশো ছিয়ানব্বই সালে যখন তেরো দিনের বাজপেয়ী সরকার পড়ে গেল, তখন কিন্তু সবচেয়ে বড় দল ছিল কংগ্রেস, কিন্তু প্রধানমন্ত্রী হতে জোট অনুরোধ করেছিল জ্যোতি বসুকে। তিনি হননি সেটা আলাদা কথা, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সেদিন কংগ্রেসেরও মনে হয়েছিল তাকে সামনে রেখে চলা যেতে পারে। কারণ বড় দলটা বড় কথা নয়, বড় মুখটা বড় কথা। আজকেও হয়তো দেশের নেতারা অনুভব করছেন বড় দলটা বড় কথা নয়, বড় মুখটা বড় কথা।
রাজ্যসভায় ধনখড়কে নিয়ে বিরোধীরা এক কাট্টা হচ্ছে এবং রাজনৈতিক মহলে বলছে যে অথচ আদানিকে নিয়ে সেভাবে।
রাজ্যসভা নিয়ে মিস্টার ডেরেক ওব্রায়ান অত্যন্ত ভালোভাবে ইংরেজিতে বলে দেবেন।